এবারই ডায়লগ হয়ে যাবে, কারণ দেখো এত ঠান্ডা পড়েছে, ওরা জাস্ট বসে আছে অনেকক্ষণ থেকে কষ্ট করে যে একটু ইতু আসবে, একটু দেখবো সামনে থেকে কেমন দেখতে, একটা গান শুনবো, শুনে বাড়ি চলে যাব।
অবশ্যই,
এবার ডায়লগটা যদি এত তাড়াতাড়ি আমি বলে দিই সবাই বাড়ি চলে যাবে, কারণ আমি নিজেও ঠান্ডায় কাঁপছি, আমি বুঝতে পারছি খুব ঠান্ডা পড়েছে।
হ্যাঁ এটা কিন্তু ঠিক, সবাই বাড়ি চলে যাবে।
তো তার জন্য আমি বরং একটু চালাকি করি, ডায়লগটা একটু নামার আগে বলবো, ঠিক আছে?
ঠিক আছে,
এখন দরকার নেই। বড় আমার কাছে বরফ পড়ার মতনই লাগছে, প্রচুর ঠান্ডা লাগছে আমার। আচ্ছা এবার বলো যে কোনো প্রশ্ন আছে আমার কাছে? একটু ওদিকে লাইট দাও না। না না, ছেলেদের কাছে পরে, আগে আমি আমার দিদিদের প্রশ্ন শুনি। কোনো প্রশ্ন আছে কি? বুঝতে পারছি না। আসল নাম কি? আচ্ছা, আমার আসল নাম জানো কেউ এখানে? না, কেউ জানে না। তো আমার আসল নাম হচ্ছে তিতলি। তিতলি মানে হচ্ছে প্রজাপতি, সেই তিতলি। আর টাইটেল হচ্ছে আইচ, তো পুরো নাম তিতলি আইচ। আর কি প্রশ্ন? আর কি প্রশ্ন বলে ফেলো।
আর কিছু প্রশ্ন নেই তোমাদের? হ্যাঁ,
আরে এইদিকে এইদিকে। আচ্ছা কি প্রশ্ন? কেন
আচ্ছা, খুব সুন্দর লাগছে, কি বলবো।
সুন্দর লাগছে না? ওরা আমাকে জিজ্ঞেস করছে তুমি চুলে কি কালারটা করেছো, কালারটা খুব সুন্দর।
ও আচ্ছা আচ্ছা, চলো হাসি ঠাট্টা অবশ্যই হবে। আর কিছু কারো বলার নেই, জিজ্ঞাসা করার নেই? তাহলে হ্যাঁ, তো মাথাটা এরকম ভাবে লড়ছে, কিছু মুখ থেকে বেরোচ্ছে না কেন? ঠান্ডা লাগছে এমন?
না আসলে হাতগুলো দেখো একদম চাদরের নিচে ঢুকিয়ে রেখেছে, মুখ থেকে কথাও বলতে ইচ্ছে করছে না।
প্রথম থেকেই ওরকম হাতগুলো ভেতরে, মিটের মনে হচ্ছে একবার বেরিয়েছিল, তারপরে আবার ঢুকে গেছে নাকি?
বাবা রেগে গেছে তো। হ্যাঁ বুঝতে পেরেছি। আচ্ছা আর কি কি নাম হয়ে গেছে? নাম ছাড়া কি? বাড়ি কোথায়? অনেক ভেবে চিনতে বলেছে তোমার বাড়ি কোথায়। আমার বাড়ি হচ্ছে হুগলি জেলার কোন্নগরে। চেনো কেউ? সেখানে আমার বাড়ি, হুগলি জেলায় কোন্নগর আছে সেখানে। ডেট অফ বার্থ তো আবার বলতে হবে, আধার কার্ডটা বা ভোটার কার্ড নিয়ে আসতে পারতাম। আচ্ছা তোমাদের কি মনে হয় যে আমার ডেট অফ বার্থ মানে তো কি তারিখ জানতে চাইছো না বছরটা, সালটা? সালটা জানতে চাইছো? তার মানে ইনডিরেক্টলি আমার বয়সটা জানতে চাইছে, এটাই হচ্ছে ব্যাপার।
অবশ্যই।
বয়সটা কি মনে হয় আমার দিদিদের, কি মনে হয়? হ্যাঁ, ওরা বলছে 22-23, তোমাদের কি মনে হয় বলো? কি মনে হয়? 40। একজন বললো 40। 80, 80, 80 হবে মনে হয়।
আমার এই ইয়ং দাদা ভাইরা কিন্তু সবার থেকে আগে, আমার দিদি ভাইদের কিন্তু মুখ থেকে কিছু বেরোচ্ছে না।
না আসলে দেখো, দিদিরা কিন্তু আমাকে খুব ছোট থেকে দেখেছে, মানে আমি যখন কে আপন কে পর করতাম তখন আমি মাধ্যমিক পরীক্ষা দিচ্ছি, তো সেই হিসাব করে একটু বলো দেখি কত হতে পারে,
হ্যাঁ আচ্ছা, তোমরা কি দিদি ভাই?
বলো।
দিদি ভাইরা বলুক,
বাবা দিদি ভাইরা এখানে কথাই বলতে চাইছে না, নাকি বলছে আমরা শুনতে পাচ্ছি না।
ও দিদি ভাইরা নাকি সব মুড়ি খেয়ে এসেছে।
30, 40, 50, 60, মানে একটা বয়স বাকি নেই। আচ্ছা ওরা থাক, এত কথা না বাড়িয়ে আমাকে ডেট অফ বার্থ জানতে চেয়েছিল, আমি পুরোটা বলে দিচ্ছি, ঠিক আছে? 21শে জুলাই 2003, ঠিক আছে?
হ্যাঁ, এবার হিসাব করে নাও কত হচ্ছে।
এবার গুনতে বসবে।
হ্যাঁ
আচ্ছা তো যাই হোক, অনেকক্ষণ ধরে গল্প হলো, আলাপ পরিচয় হয়েছে অনেকটাই, সব জেনে নিয়েছে, ডেট অফ বার্থ, কোথায় থাকি, কি নাম, মানে সমস্ত কিছু জানা হয়ে গেছে। এবার বরঞ্চ একটু গানে যাই, বুঝলে তো, অনেক ঠান্ডা পড়ে গেছে।
আচ্ছা চলো, ঠান্ডা পড়েছে।
হ্যাঁ একটু নাচের গানে যাই।
আরেকটা গান হবে নাকি? নাচানাচির গান হবে তো? আর চলো, ইতু ম্যাম আছে, আর উনি ওনার কণ্ঠে আবারও একটি গান শুনে নেব। আর কিছু জিজ্ঞাসা করার থাকলে আপনারা জিজ্ঞাসা করতে পারেন অবশ্যই। হ্যাঁ চলো, ইতু ম্যাম রয়েছে, সুন্দর সুন্দর গান, আর উনি কিছুক্ষণ থাকবেন আমাদের স্টেজে। হ্যাঁ চলো
আচ্ছা তো গানে যাওয়ার আগে, গানে তো যাবই, নাচানাচি করতে হবে, তবে তার আগে আজকে যে এত সুন্দর একটা মঞ্চে আমি আসতে পেরেছি, তার জন্য একজন ব্যক্তিকে আমাকে আজকে ধন্যবাদ জানাতেই হবে, সেটা হলো PRS musical ট্রুপের পলাশ দা। পলাশ দা একটু সামনে চলে আসো, তোমাকে সবাই দেখুক তুমি আমাদের নিয়ে এসছো, আসো আসো।
প্লিজ পলাশ দা।
তো পলাশ দা আজকে আমাকে এত সুন্দর একটা মঞ্চে নিয়ে এসছেন, তো একটা জোরে হাততালি হয়ে যাক পলাশ দার জন্য।
ও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, আর পলাশ দাকেও, কারণ উনি এত সুন্দর এখানে স্টেজ আমাদেরকে উপহার দিয়েছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ পলাশ দাকে। আর চলো ইতু ম্যামের কাছ থেকে সুন্দর একখানি ফাটাফাটির গান শুনে নেব। পলাশ দা চলো, রাত্রি বাড়ছে, অবশ্যই ঠান্ডা লাগছে, আমাকে কিন্তু প্রচুর ঠান্ডা লাগছে। আর ইতু ম্যামও রয়েছেন। আর হাসির কি হলো এতে? হ্যাঁ তো দাঁতে ঠান্ডা লেগে যাবে সবার, বুঝবে তখন। হ্যাঁ চলো, ইতু ম্যাম রয়েছেন, চলো গানে ফিরে যাবো।
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল 0% বেকার জীবন। এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল 0% বেকার জীবনটা, ছিল না ঠিক চাকা সুট বুট আর টাই, তোমারই টাচ লেগে আজ হয়েছে hi fi. My love, you are my love, দিবানা তোমার প্রেমে দিয়েছে যে জান। It's 100% love, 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 love. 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 তোর আর লাইফ তোমাকে পাওয়ার জন্যে, তুমি আমার মনে অনলি, স্বপ্নে দেখার রাজকন্যা। তোর আর লাইফ তোমাকে পাওয়ার জন্যে, তুমি আমার মনে অনলি, স্বপ্নে দেখার রাজকন্যা। My love, you are my love, দিবানা তোমার প্রেমে দিয়েছে যে জান। It's 100% love, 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 love. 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 কেউ জানে না আর প্রেমের ঝড়ে কতটা হয়েছে পাগল, বলবো কি আর থার্মোমিটার মাপলে হবে গন্ডগোল। কেউ জানে না আর প্রেমের ঝড়ে কতটা হয়েছে পাগল, বলবো কি আর থার্মোমিটার মাপলে হবে গন্ডগোল। My love, you are my love, দিবানা তোমার প্রেমে দিয়েছে যে জান। It's 100% love, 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 love. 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 It's 100% love, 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 it's 100% love, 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 it's 100% love, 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 love. দেখো আবার হাততালি দিচ্ছে না। এবার বাড়ি চলে যাব। আমি জানি খুব একটা ভালো গান আমি গাইতে পারি না, তাহলে একটু হাততালি দেবে না? এখানে দিচ্ছ? আচ্ছা
আচ্ছা, কোথায় হাততালিটা দিল তো। আচ্ছা, তোমরা কি তুমি আমাকে বাড়ি নিয়ে যেতে যাও?
না,
ও বাবা, ঠাকুমা আগে বলছে হ্যাঁ।
নিয়ে যেতে চাও? কি করবো তোমাদের? আচ্ছা আমি ভালো আমাকে কিছু বলছেন না, উনি নিজের মতনই। আচ্ছা ঠিক আছে, তো এবার কি হবে? ডায়লগ হবে না, ডান্স তো আমি করতে পারি না, তো আমি ডান্সের গান করে দেবো, ডান্সটা তোমাদের করে নিতে হবে। তো এবার কি হবে, ওই ডান্সের গানই আবার হবে নাকি একটা ডায়লগ হবে বলো? ডায়লগ?
ডায়লগ? আচ্ছা, একটা ডায়লগ হোক।
আচ্ছা বেশ, তো অনেকগুলো দুটো গান হয়ে গেছে, একটা ডায়লগ বলি।
হ্যাঁ, একটা ডায়লগ হোক, তারপর আবার গানে ফিরে যাবো।
হ্যাঁ, তো এবার আমি এতক্ষণ তোমাদের প্রশ্নের উত্তর দিয়েছি, এখন তোমরা উত্তর দেবে, ঠিক আছে? বলো যে এই যে আজকে তোমরা দেখতে এসছো ইতুকে, তো কে আপন কে পরে ইতুর যে শাশুড়ি ছিল তার নাম কি ছিল বলো? আর বরের নাম? আরে জবার বর না, ইতুর বরের নাম কি ছিল? সার্থক। আচ্ছা এবার সার্থক আর ইতুর মাঝখানে একটা মেয়ে ছিল যে খুব কুটনি ছিল, ওদের মধ্যে ঝামেলা লাগিয়ে দেওয়ার চেষ্টা করতো, সার্থককে ভালোবাসতো, তার নাম কি ছিল? তার নামটা মনে নাই? আচ্ছা তার নাম ছিল হচ্ছে রিঙ্কি, ঠিক আছে? তো সেই রিঙ্কি আর ইতুর একটা সিনের ডায়লগ বলে শোনাচ্ছি। হ্যাঁ রিঙ্কি দিদি, তুমি ঠিকই বলেছ, আমি হয়তো এ বাড়ির কাজের মেয়ে, কিন্তু বিশ্বাস করো রিঙ্কি দিদি, তুমি ঠিক যেভাবে বললে সেভাবে নয়। আমি জানি দাদুকে কখন ওষুধ দিতে হবে, আমি জানি ঠাম্মির কখন পায়ে ব্যথা করে, আমি জানি আমার জবামার কখন মন কেমন করে, সার্থক দাদাকে কখন কফি দিতে হবে, কোয়েল দিদি কখন স্কুল যাবে, আমি সব জানি। কারণ কি বলতো? কারণ এই তো শুধু এই পরিবারে কাজই করে না, এই সেনগুপ্ত পরিবারের প্রত্যেকটা মানুষকে ইতু খুব ভালোবাসে। এই সেনগুপ্ত পরিবারের সকলে ইতুর খুব কাছের, ইতুর খুব নিজের। আর হ্যাঁ রিঙ্কি দিদি, আজকে আমি গরিব বলে, অসহায় বলে, পড়াশোনা জানি না বলে তুমি আমাকে এত কিছু বলে অপমান করছো, কিন্তু জানো তো রিঙ্কি দিদি, আমার জবা মা বলে মানুষ চাইলে নাকি সব কিছু করতে পারে, শুধু দরকার হয় মনের জোরে। আমার জবা মাও তো আমারই মতন এ বাড়ির কাজের মেয়ে ছিল। জবা মা যদি নিজের মনের জোরে পড়াশোনা শিখতে পারে, উকিল হতে পারে, এই সেনগুপ্ত পরিবারের যোগ্য বৌমা হয়ে উঠতে পারে, এতগুলো গরিব অসহায় দুঃখী মানুষের পাশে দাঁড়াতে পারে, কারো মাথায় ছাদ ফিরিয়ে দিতে পারে, তো কারো মুখে অন্ন তুলে দিতে পারে, তাহলে আমি কেন পারবো না বলো তো রিঙ্কি দিদি? আমিও তো আমার জবা মারি মেয়ে, নিজের মেয়ে না হলেও জবা মাকে সারা জীবন আমি আমার মায়ের মতন করে ভালোবেসে এসেছি, কারণ জবা মা না থাকলে ইতু হয়তো বেঁচেই থাকতো না। ইতুর মতন একটা গরিব অসহায় অশিক্ষিত মেয়েকে রাস্তা থেকে তুলে এনে এই সেনগুপ্ত পরিবারের বউ করে তুলেছে জবা মা, সার্থক সেনগুপ্তর বউ করে তুলেছে, যার বউ হওয়া তো দূরে থাক, পাশে দাঁড়ানোর অব্দি কোনো যোগ্যতা ইতুর নেই। তারপরেও জবা মা কারো কথা শোনেনি, এমনকি পরিবারের কথা শোনেনি, সমাজের কথা শোনেনি, কারো কথা না, শুধুমাত্র ইতুর জন্য ভেবেছে, ইতুকে একটা ভালো জীবন দিতে চেয়েছে। আর আজ যখন তোমরা সকলে মিলে আমার জবা মাকে ছোট করছো, অপমান করছো শুধুমাত্র আমার মতন একটা মেয়েকে পরিবারের বউ করে তোলার জন্য, তখন ইতু চুপ করে কি করে থাকে বলো তো? ইতু যে কিছুতেই ইতুর জবা মাকে সকলের সামনে ছোট হয়ে যেতে দিতে পারে না। তাই আজ ইতু সকলের সামনে দাঁড়িয়ে কথা দিল, ইতু পড়াশোনা শিখবে, নিজের পায়ে দাঁড়াবে আর সেনগুপ্ত পরিবারের যোগ্য বৌমা হয়ে উঠবে, সার্থক সেনগুপ্তর যোগ্য বউ হয়ে উঠবে ইতু, যাতে কেউ কোনো দিন ইতুর জন্য ইতুর জবা মাকে ছোট না করতে পারে। কথা দিল ইতু, কথা দিল সকলকে। Thank you. আচ্ছা, ডায়লগ ভালো লেগেছে তো? এবার কি হবে, আবার গান হবে? আর তো আমি বেশিক্ষণ নেই, বাড়ি চলে যাবো এক্ষুনি।